Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও কিন্তু বেশ ভালো আছি, সুস্থ আছি। আমি মিশু খাগড়াছড়ি থেকে বলছি, Mishu Monira Vlogs আপনাদের সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। তো আজকে কিন্তু একদম কুয়াশাভর্তি সকাল নিয়ে শুরু করে দিয়েছি। হাঁটি হাঁটি পা পা করে পাহাড়ি বাজারে যাচ্ছি। শনিবারের ব্লগ এটা, রবিবারে আপনারা দেখতে পারবেন। তো শনিবারে কিন্তু সকাল সকাল বাজার বসে, এমনি তো সচরাচর বিকালেও বসে, কিন্তু হাটবার হচ্ছে শনিবার। তো ওই দিন দেখা যায় অনেক অনেক ভ্যারাইটি জিনিস পাওয়া যায়। তো সেটা দেখার জন্যে বা কিছু টুকটাক বাজার করার জন্যেই এসেছি। তো ভাবলাম আপনাদেরও একটু দেখাই, পাহাড়ি বাজার দেখলে কার না ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে ওদের এত এত জিনিসপত্র কিনি বা না কিনি, খাই বা না খাই, দেখতে ভালো লাগে। তো এইখানে অনেক অনেক কলা ছড়ি ছিল, তো আপনাদের ভাইয়া দাম করছিল, তো লোক ছিল না। আর এই সাইডে দেখুন একটা গলার মালার মতো, এটা যে আদৌ কিসের বীজ বলতে পারবো না, আর এটার কাজ কি তাও জানি না। একটু সামনে আগিয়ে দেখুন এখানে পাহাড়ি আলু, তারপর কলা, তারপর ছিল কলার মুচি, তারপর কিসে যেন একটা হলুদ হলুদ ফুল ছিল, আর এখানে ছিল টক ফল। তো এখানে আপনাদের ভাইয়া দেখছিল টক ফলগুলা কেমনে কি, ওর খুব খেতে ইচ্ছে করছিল আর কি, এর জন্য নেওয়ার জন্য দেখছিল। আর এখানে মাছের বাজার, আর এই সাইডে কাঁচামরিচ আর পাহাড়ি দান্দু মরিচ বলে, আমি যদি ভুল না করি দান্দু মরিচ। তো এইখানে পাহাড়ি মিষ্টি আলু আর বাদাম, পাহাড়ি সবচেয়ে বাদামটা আমার কাছে বেশ ভালো লাগছে, কারণ এত বড় বড়, খুবই সুন্দর। তো এখানে পাহাড়ি মেয়েরা যে বাজার করে মানে ভাবাই যায় না, তো খুব ভালো লাগছিল। পাহাড়ি মিষ্টি আলুটা খাওয়া হয়নি কখনো, তো ভাবলাম যে নিয়ে নেই। তো এখানে পাহাড়ি মিষ্টি আলু নিতে গিয়ে এক কাহিনী হয়ে গেছে, বলেছি হাফ কেজি, সে শুনেছে সাত কেজি, মানে কি হাসাহাসি। তো এই পাহাড়ি বাজারে কিন্তু প্রচুর প্রচুর বাদাম ওঠে, কাঁচা বাদাম, আর দেখতে ভীষণ সুন্দর, অনেক লম্বাটে। আর এখানে কেশুর আলু ছিল, তারপর বিনস ছিল, লাউ ছিল, মানে কি না পাওয়া যায়। আর এখানে দেখুন মূলো শাক, মূলো শাক না মূলো শাকের যে বীজ হয়, ফুল হয়, সেইটা বাজারে উঠেছে। আর এখানে এই যে কিসে জানি এটা পাতা বলে, নাম ভুলে গেছি। আর এখানে পাকা তেঁতুল, এত সুন্দর লাল টকটকে পাকা তেঁতুল, তো দেখেই নিতে ইচ্ছে করছিল, তো দামে পড়েনি, নেইনি সেইখানে। তো হাঁটতে হাঁটতে ভাবলাম আরও তো বাজার আছে ঘোরার বাকি, তো সেইখানে একটু যাই। আর এখানে দেখুন কালো কালো সিমের বীজ, এটা কিন্তু পাহাড়ি সিমের বীজ। আর পাহাড়ি মেয়েরা দেখুন কি জানি টানছে, নামটা জানি না, বাঁশের একটা ইয়ের ভিতরে আগুন লাগিয়ে ওটে টানে, যাই হোক। আর এখানে এই যে দেখুন, এটাও কিন্তু সিমের বীজ, ওদের পাহাড়ি কি জানি একটা সিম বলে, এটার কিন্তু অনেক কালার হয়। দাঁড়ান আপনারা নিজেরাই দেখতে পারবেন কত কালার আমি দেখাই। আর এদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি, মানে প্রথম এক চক্কর ঘুরেছি। আর এই যে সাবারাং পাতা, এই সাবারাং পাতার ঘ্রাণটা এতই স্ট্রং, বলছিলাম যে এই পাতা কি করে ওরা ধনে পাতা হিসেবে ব্যবহার করে। আর এইখানে দেখুন মূলো শাকের বীজ, এগুলা দিয়ে আদৌ ওরা কিভাবে খায় জানি না, আপনারা কেউ জীবনে খেয়েছেন কিনা, যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি তো ভাই জীবনে খাইনি, ওগুলা তো আমাদের ওইদিকে কেটে গরুকে দেওয়া হয়, আর এরকমও হয় যে বীজ মানে রাখার জন্যে রাখে আর কি। আর এখানে দেখি এগুলো প্রচুর বিক্রি হচ্ছে। আর এখানে দেখুন পাহাড়ি যে কি বলে শাড়ির মতো যে পরে ওগুলা। আর সবচেয়ে ভালো লাগে পাহাড়ি যে শুটকিগুলা, খুবই সুন্দর। আর এই সাইডে ফুলের মতো, এটার নাম জানি না, তারা এইসব কিছু নাম জানি। আর এইখানে আতা ফল দেখছিলাম, প্রচুর দাম ছিল। আর এইখানে এই মহিলাটাও কিন্তু এই হুক্কা নাকি কি জানি বলে জানি না, এটা টানছিল। তো দেখে ভালো লাগছিল, আবার নিজের কাছে কেমন জানি লাগছিল মেয়ে মানুষ হয়ে এইগুলা। আর এইখানে কিন্তু সচরাচর মেয়ে মানুষেরা কিন্তু সিগারেটও খায়। তো যাই হোক, এইদিকে শালগম নিতেছিলাম। আর এইদিকে দেখুন পাহাড়ি সিম, আমরা কিন্তু ঝুঁকা থেকে যে এটা বড় সেই সিমটা পারি, আর এটা পুরা ঝুঁকাটাই পেরে নেয়। আর এইদিকে প্রথম আমি শালগম খাবো আর কি। আর এইদিকে দেখুন কত ভ্যারাইটির এই সিমের বীজগুলা, তো অনেক অনেক কালার হয়। তো একদিন নিব, নিয়ে খেয়ে দেখবো কেমন। আর এইদিকে কিন্তু লাফা শাক আমি কখনো খাইনি বা দেখিও নাই বাস্তবে, আমি ভিডিওতে দেখতাম, ওই ইন্ডিয়ান ভিডিওগুলাতে আমি দেখতাম সাবারাং, সাবারাং বলছি, লাফা শাক। তো আমি প্রথম দেখলাম পাহাড়ি বাজারেও এই লাফা শাক পাওয়া যায়। তো এইদিকে দেখুন অনেক অনেক সবজি ছিল, প্রচুর সবজি। আমি শুধু খুঁজছিলাম ইউনিক ইউনিক সবজিগুলা। আর এইদিকে দেখুন করলার শাক। আর এই যে দেখুন মূলা শাকের ফুলগুলা কিন্তু রহ রহ পাওয়া যায়। আর এই যে একটা পাতা, কি যে পাতা জানি না, মানে আমি বলছি এটার পাতা কি, ওরা দাম বলছে, মানে ওরা বুঝতেই পারে না ওরকমভাবে। অনেকেই কিন্তু আমাদের কথা বোঝে না, আবার অনেকেই বোঝে। আর এইখানে বিন্নি চাল, বিন্নি চাল আমি সচরাচর আমি ভিডিওতে দেখেছি একশো টাকা কেজি, তো এইখানে দেড়শো টাকা কেজি যাচ্ছে। আর বিন্নি চাল কিন্তু এক প্রকারের না, অনেক ভ্যারাইটি থাকে। তো দেখছিলাম দেড়শো টাকা কেজি বলেছে, এজন্য আর নেওয়া হয়নি। আর এই দিকে মাশরুম, মাশরুমটা নিতে চেয়েছিলাম, আপনাদের ভাইয়া নিতে দেয়নি, সেগুলো পছন্দ করে না। আর এইদিকে আপনাদের ভাইয়া বলছিল একটু থ্রি পিসগুলো দেখো কেমন, কিন্তু আমার কাছে তেমনটা ভালো লাগেনি। আর এইদিকে ওদের পাহাড়িরা যে পরে শাড়ির মতো আর কি, ওগুলাও দেখলাম, খুব ভালো লাগে, কিন্তু আমরা তো আর পরতে পারবো না, তাই না? তো এটা কেটে জামা বানানো যাবে। তো যাই হোক, এইদিকে কিন্তু এই যে টক ফলের পাতাও বিক্রি হচ্ছে, টক ফলও বিক্রি হচ্ছে প্রচুর প্রচুর। আর এইখানে কিন্তু ঢেঁকি শাক, আমি অনেকদিন পর ঢেঁকি শাক দেখলাম। আর এই পাহাড়ি থেকে আমি ঢেঁকি শাক একবার খেয়েছি, আমার কাছে ভালো লাগেনি। তো এই যে জায়গায় জায়গায় কিন্তু এরকম বাঁশ নিয়ে বসে আছে, বাঁশটা মানুষকে দেওয়ার জন্য না, খাওয়ার জন্যে। আর এই যে দেখুন, এই ফুলগুলো আমি প্রত্যেকের হাতে হাতে দেখছিলাম যে নিয়ে যাচ্ছে, আদৌ ওরা কিভাবে কি করবে জানি না, তো দেখেই শান্তি। আর এই যে পাহাড়ি যে আলুগুলা, সেই আলুগুলা খাওয়ার খুব ইচ্ছা, আদৌ মানে কখনো খেতে পারবো কিনা, অবশ্যই ইচ্ছা আছে পাহাড়ি খাবারগুলা টেস্ট করার একে একে, কারণ এগুলা তো কোনো কিছুই আমার খাওয়া হয়নি কখনো। আর লেবেলা এলাকা কিন্তু এগুলা পাওয়াও যায় না। আর এই যে দেখুন, একটা বৃদ্ধ মহিলা এই ঝুড়িটা এক হাতে আগলিয়ে সুন্দর করে মাথায় তুলে নিয়ে চলে গেল। মানে আমি দেখে টাসকি খেয়ে তাকিয়েছিলাম যে হ্যাঁ, আমার দ্বারাই সম্ভব হতো না, অনেক কিছু কিন্তু ছিল ওই ঝুড়িতে। আর এই যে পাহাড়ি মেয়েরা যে ব্লাউজের মতো একটা জিনিস পরে, তো ওগুলা দেখছিলাম। আর ফাইনালি কিন্তু আমি বাসাতেও চলে এসেছি। বাসাতে এসে এসে বলতে ওইখানে খাওয়ার কোনো ই ছিল না, তো হোটেলগুলোতে না খেতে ইচ্ছা করে না, কারণ পাহাড়ি মহিলারা সবাই হোটেলে গিয়ে খায়, খেতে কেমন জানি নিজের কাছে ভালো লাগে না। তো সিঙ্গারা দেখা যায় যে আমাদের যে বাঙালি মুসলিম যে যারা আছে, তো তাদের দোকান থেকে সে গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছি। ভাবলাম বাসায় গিয়েই খাই, বাজারে খাওয়ার কোনো দরকার নেই। তো বাসায় নিয়ে এসে কিন্তু সিঙ্গারাটা খাচ্ছি, খেয়ে একটু রেস্ট করে ভাবলাম আপনাদের একটু দেখাই আমি কি কি বাজার করে আনলাম, এত এত বাজার দেখালাম, কি কি কিনলাম। তো ফাইনালি একটা হাতল কিনেছি, ছুন্নি বলে অনেকে, আর আমরা তো ভাজাকাঠি বলি। তো যাই হোক, যে যাই বলুক, তো ওইটা আমার একটা আছে ছোট, এটা একটু বড়। আর কিনেছিলাম কিন্তু বতুয়া শাক, এইখানে এই যে টক ফল কিন্তু কিনে নিয়ে এসে নিয়ে এসেছি, আপনাদেরকে দেখিয়েছিলাম। তো টক ফল কিন্তু বড় ছোট অনেক প্রকারের আছে, এগুলো একটু মানে সাইজে বড় বড় ছিল, দেখে ভালো লাগছিল। তো এইদিকে কিন্তু এই যে লাফা শাকও কিনে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন। খেয়ে দেখবো আদৌ কেমন। আর ওদেরকে জিজ্ঞাসা করলে ওরা কিন্তু রেসিপিও বলে দেয় যে হ্যাঁ এইভাবে এভাবে রান্না করবেন। আর এখানে এই যে তেঁতুল দেখে তো লোভ সামলাতে পারিনি, পরে কিন্তু অন্য দোকান থেকে তেঁতুল কিনে নিয়ে এসেছি, মানে এগুলা কিন্তু একদম পাকা নুনতা। আর এখানে শালগম কিনেছিলাম এক কেজি।
সবাই কিন্তু আমাকে শালগমের রেসিপি দিয়েন তো, কারণ আমি শালগম কখনো খাইনি। আর এই যে পাহাড়ি আলু কিনেছিলাম হাফ কেজি, বেশি কিনি নাই, কারণ খেতে কেমন না কেমন হবে। অনেক কিছুই কিন্তু বাজার ছিল, বেগুন, আলু, পেঁয়াজ, মরিচ ওগুলো ছিল। আর এদিকে কিন্তু আমি বাজার গুছিয়ে রান্না শুরু করে দিয়েছি। আমি বতুয়া শাক বেছে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এদিকে বেগুনের বড়া করে নিচ্ছিলাম, টাটকা বেগুনের বড়া। আর এই বেগুনের বড়াগুলো কিন্তু খেতে ভীষণ মজার হয়, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর বিশেষ করে পাহাড়ি জিনিসগুলো না খেতে, মানে যেগুলো আমরা খেয়ে অভ্যস্ত ওই জিনিসগুলো খুবই ভালো। আর দেখা যায় যে পাহাড়ি যারা খাওয়া দাওয়া করে, মানে ওদের যে খাবারগুলো ওগুলো তো কখনো আমরা খাইনি বা খেয়ে অভ্যস্ত না, এর জন্য আমাদের কাছে তেমনটা ভালো লাগে না। তো যাই হোক, এই বেগুনগুলো খুবই টেস্টি ছিল। বেগুন আবার আপনারা বলতে পারেন বেগুন আবার টেস্টি হয় কেমনে, না সত্যি বেগুন ভাজাটা খেয়ে আমি বুঝেছি খুবই মজার, মানে কেমন যেন একটা মিষ্টি মিষ্টি টাইপের, খুবই ভালো লাগছিল। ওই যে বড় গোল গোল বেগুনগুলো যে নিয়ে এসেছিলাম, তো সেই বেগুনগুলা ভাজি করে নিলাম। তো এইদিকে বেগুন ভাজি করেছি, আর এইদিকে এই যে বতুয়া শাক ভাজি করব, আর একটু মাসকালাইয়ের ডাল রান্না করব। তো বতুয়া শাকগুলো কিন্তু আমি বেছে ধুয়ে নিয়ে এসেছি অফ ক্যামেরাতে, কিন্তু সব কাজ করে নিয়েছি, কারণ খুবই শরীরটা ক্লান্ত ছিল। দেখা গেছে বাজার করছি অল্প, কিন্তু ঘুরেছি প্রচুর প্রচুর, মানে বড় জায়গায় বাজার বসে অনেকটুকু জায়গা জুড়ে, তো ঘুরে ঘুরে দেখেছি আর কি, দেখতেও কিন্তু ভালো লাগে বলেন। <laughs> তো যাই হোক, এইদিকে শাক ভাজিটা করে নেব। আর এদিকে কিন্তু আমি কিছু মরিচ ডিপ ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই কিন্তু কেটে কেটে দিচ্ছিলাম, কারণ অনেক দিন হলো মরিচগুলো নিয়ে এসেছিলো, নষ্ট হয়ে যাচ্ছিলো নর্মালিতে। তো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে কিন্তু আমি পেঁয়াজ, রসুন আর মরিচটা তেলে ভালো করে ভেজে নিয়ে সেই বতুয়া শাকটা আমি দিয়ে দিয়েছি, যেগুলো ভাপিয়ে রেখেছিলাম। তো বতুয়া শাকটা খেতে ভীষণ মজা লেগেছিলো, আমি কিন্তু খাওয়ার পর এগুলো বয়েস দিচ্ছি। তো যাই হোক, তো বতুয়া শাকটা কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে মন মতো অবস্থায় আসার পর কিন্তু আমি রান্নাটা করে নিয়েছি। আর বিশেষ করে বতুয়া শাকটা বহুদিন পর খেলাম। আর এই বতুয়া শাকটা দেখা যায় ওই যে হাইব্রিড যেটা বলে ওরকম টাইপের, একদম দেশি যে যেটা সেটা কিন্তু একদম ছোট ছোট হয়। দেশিটা কিন্তু খেতে বেশি মজা, কি আর করার, যেটা আছে সেটা নিয়েই সন্তুষ্ট থাকা ভালো। তো যাই হোক, ওইদিকে কিন্তু আমার বেগুন বড়া হয়ে গিয়েছে, তারপর কিন্তু বতুয়া শাক ভাজি হয়ে গিয়েছে। তারপর কিন্তু এখানে আমি ওই মাসকালাইয়ের ডাল রান্না করব, সেটার জন্য পানি বসিয়ে দিচ্ছি। এইখানে কিন্তু আমি পেঁয়াজ, হালকা একটু রসুন, তারপর লবণ, তারপর মরিচ, কাঁচামরিচ আর হলুদ দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি, অনেকক্ষণ জাল করে নিয়েছি। এই পানিটা যত জাল করা হবে তত কিন্তু ডালটা খেতে ভীষণ মজার হবে।
তো অনেকেই জানেন, আবার অনেকেই কিন্তু জানে না এই মাসকলাইয়ের ডাল কিন্তু রান্না করতে পারেন। আমার কাছে খুবই সহজ মনে হয়, কারণ সব কিছু দিয়ে পানিটা জাস্ট ফুটিয়ে নিয়ে তারপর কিন্তু এই ডালের গুঁড়িটা গুঁড়িটা দিয়ে ভাগার দিলেই হয়ে যায়। তো আমার কাছে ভীষণ ভালো লাগে রান্নাটা করতে। <laughs> তো যাই হোক, এইদিকে কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন শুধু বাগারটা দিয়ে দিব, তাহলেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। বাগারটা কিন্তু জাস্ট আমি কাঁচা পেঁয়াজ, আর কাঁচা পেঁয়াজই তো দেয়, তো যাই হোক এখানে পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তার মধ্যে কিন্তু আমি ডালটা ঢেলে দিয়ে একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। ওই যে গ্রামে বলে না যে ঢাকনাটা খুললে নাকি সেই স্মেলটা চলে যায়, তো যাই হোক যায় নাকি যায় না আদৌ আমি জানি না, কিন্তু শোনা কথা ওটাই মানি আর কি। তো যাই হোক, কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢাক ঢেকে রাখার পর আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা একটু বলক চলে আসলে নামিয়ে নিব আর কি। আমার ডাল রান্না কিন্তু কমপ্লিট। আর এদিকে যে শাকটা ভাজিটা ভীষণ সুন্দর হয়েছিল। তো যাই হোক, আজ এই পর্যন্তই, সবার থেকে বিদায় নিচ্ছি।